মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন আল কারিআহ, প্রলয় আওয়াজ, বিকট আওয়াজ। এই আওয়াজটা কে দিবেন? ইসরাফিল আলাইহিস সালাম। কখন দিবেন? নবীজি আলামত বর্ণনা করেছেন, আমার আগমন দুনিয়ার জমিনে বুঝিয়া নাও, আওয়াজ দেওয়ার সময় খুব বেশি বাকি নাই। আমার আগমন হয়ে গেছে, বুঝবা দুনিয়া বুড়া হয়ে গেছে, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। তবে এই আলামতগুলো ঘটবে, সমাজের অবস্থা হবে এমন, মানুষ বিচার করতে গিয়া ঘুষ নিবে, মানুষের নীতি এতটাই নিচে নামবে, টাকায় মানুষের জবান বিক্রি হয়ে যাবে। মাতা পিতার সাথে সন্তানের আচার আচরণ মালিক আর গুলামের মতো হবে। সমাজের মধ্যে হালাল খাবার খানেওয়ালার চাইতে হারাম খানেওয়ালা বেশি হয়ে যাবে। বর্তমানে সমাজের মধ্যে হালাল আর হারামের বেশ কম, তুলনামূলকভাবে হালাল খানেওয়ালার চাইতে হারাম ভক্ষণ করনেওয়ালা কম না বেশি? আল্লাহর রসুল বর্ণনা করেন প্রকাশ্যে মদের দোকানদারি চলবে। আফসোসের সাথে বলতে হয়, মুসলমানদের দেশ মদের আইন বৈধ করা হয়। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে কখন ঘটবে নবীজি বলেন, এইভাবে আলামতগুলো প্রকাশ পাইতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে ধারণ করে আছেন। আল্লাহ যেই দিন হুকুম দিবেন, হুকুমটা দেওয়ার আগে আরো দশটা আলামত ঘটবে। বড় বড় আলামতের মধ্যে বড় বড় আলামত যখন ঘটবে, প্রথম আলামত হবে, আমার আপনার পয়গম্বর বর্ণনা করেন, প্রতিদিন পূর্ব দিকে সূর্যটা উদয় হয় আর পশ্চিম দিকে অস্তমিত যায়। পূর্ব দিকে উদয় হয়, পশ্চিম দিকে ডুবিয়া যায়। আবার পরের দিন পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবিয়া যায়। আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় চলে আসবে, বড় বড় আলামত দশটা প্রকাশ পাবে। এর মধ্যে প্রথম আলামত, মানুষ অপেক্ষা করতে থাকবে, সকালবেলায় ঘুম থেকে উঠেই সূর্য উঠবে পূর্ব দিকে, কিন্তু না না, সূর্য পূর্ব দিকে উঠে না, অপেক্ষা করতে থাকবে মানুষ।
অপেক্ষা করতে করতে সারাটা দিন পার হবে, কিন্তু সূর্য তো আর পূর্ব দিকে উঠবে না, অন্ধকারের মতো থাকবে। এমত অবস্থায় মানুষ আবার কাজ কাম সেরে ঘুমাইতে যাবে। ঘুমাইতে ঘুমাইতে লম্বা সময় পার করবে, রাত তো শেষ হয় না। উঠে দেখবে উঠে দেখবে যে না না দিন আইসা গেছে, কিন্তু সূর্য উঠে না। মানুষ অপেক্ষায় অপেক্ষিত থাকতে থাকতে দুই তিন দিন পার হবে। কোন বর্ণনায় চল্লিশ দিন পর্যন্ত সূর্য নাই। হঠাৎ সূর্য উদয় হবে, তবে পূর্ব দিকে না, পশ্চিম দিকে সূর্য উদয়। পশ্চিম দিকে সূর্যটা যেই দিন উদয় হবে, সূর্য উপরের দিকে উঠতে থাকবে, অস্তমিত কিন্তু পূর্ব দিকে যাবে না, উদয় হবে পশ্চিম দিক থেকে। আইসা আইসা আবার মাঝ আকাশে অপেক্ষা করবে, মধ্যম আকাশে আইসা সূর্য থামবে, ওইখান থেকে আবার রীতিমতো গিয়া পশ্চিম আকাশে ডুববে। উঠবেও পশ্চিম আকাশ থেকে, ডুববেও পশ্চিম আকাশে। এই আলামত দেখার পরে নবীজির ঘোষণা, রে আমার উম্মত, যেই দিন পশ্চিম দিকে সূর্য উদয় হবে ওই দিন জানিয়ে রাখবা তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আমরা দুনিয়ার জমিনে গুনাহ করি, আবার তওবা করলে আল্লাহ মাফ করে দেন। পশ্চিম আকাশে একটা দরজা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পশ্চিম আকাশের যেই দরজাটা রেখেছেন, তওবার দরজা নামক একটা দরজা আছে। এই তওবার দরজাটা সত্তর মাইল প্রশস্ত, সত্তর মাইল প্রশস্ত। জমিনের মধ্যে বান্দা যখন তওবা করে, গুনাহ করার পরে যখন তওবা করে, এই তওবা আসমানে উঠিয়া এই দরজা দিয়া ঢুকিয়া আল্লাহর দরবারে কবুল হয়। কিন্তু সূর্য যখন পশ্চিম দিকে উঠবে, সূর্য পশ্চিম দিকে উঠার সাথে সাথে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। দুনিয়ার মানুষেরা তখন দৌড়াদৌড়ি শুরু করবে, দৌড়াদৌড়ি শুরু করবে আর বলবে, হায় রে, আগের থেকে কেন ভালো কাজ করলাম না, এই হালতটা কেমন হবে, কাদের উপরে হবে? আমার নবীজি, আপনার নবীজি বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, ইল্লা আলা শিরারিন নাস, মন্দ মানুষদের ব্যতীত, মন্দ মানুষদের উপরেই কিয়ামত হবে। তখনকার সময়ে নামে মুসলমান থাকবে, নাম থাকবে হয়তো যে আমিও মুসলমান, সে নিজে দাবি করবে, কিন্তু আসলে তার মধ্যে মুসলমানি বলতে আর থাকবে না, মুসলমানি বলতেই থাকবে না। কেমনে থাকবে না খুব ভালো করে বুঝেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, লা তাকুমুস সাআত লা তাকুমুস সাআতু ইল্লা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করনেওয়ালা, আল্লাহর নাম নেনেওয়ালা একজন মানুষ যতদিন বেঁচে থাকবে কিয়ামত সংগঠিত হবে না। আল্লাহর রাসূল আরেক হাদিসে বলেন, খারাপ লোকদের উপর ব্যতীত কিয়ামত হবে না। এতে বোঝা গেল যত মানুষ তখন দুনিয়াতে জিন্দা থাকবে, মানুষেরা থাকবে ঠিক, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না। খুব ভালো করে বুঝেন, আমাদের যে সেন্টিমেন্ট চিন্তা ভাবনা, অনেক মানুষ এমন আছে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে না, অন্য কোনো কারণে করে, এমন মানুষও আছে না নাই? এক দুইটা আলামত বলি। জানাজায় মানুষ শামিল হয়, জানাজায় কিছু কিছু মানুষ শামিল হয় ভিন্ন নিয়তে, কেউ কেউ জানাজায় যায় বুটের আশায়। এই লোক আল্লাহকে খুশি করার জন্য জানাজা পড়ে না। সমাজের মধ্যে তখনকার হালত থাকবে এমন, আল্লাহর খাঁটি কোনো বান্দা থাকবে না, বেজালে ভরা থাকবে। যেই দিন সূর্যটা পশ্চিমে উঠবে ওই দিন মানুষ পাগল পারা হয়ে মসজিদের দিকে দৌড়াইতে থাকবে, লম্বা সেজদা দিয়া ডাকবে, আল্লাহ পরিপূর্ণ বিশ্বাস করলাম, আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও। কিন্তু ডাকাডাকি কবুল হবে না তওবার দরজা বন্ধ? তখন আর কবুল হবে না দুনিয়ার মানুষ। তখনকার সময়ে হালত হবে এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই ঘটনা ঘটাইয়া তওবার দরজা বন্ধ করবেন। মহান আল্লাহ এই জমিন থেকে এই জমিন থেকে একটা প্রাণী বের করবেন, দাব্বাতুল আরদ। এই প্রাণীটার হাতে থাকবে একটা লাঠি, আরেক হাতে আংটি। লাঠি থাকবে মুসা আলাইহিস সালামের লাঠিটা, আংটি থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটিটা।
এই ঘটনা জমিনে যে ঘটবে, ভালো করে বুঝবেন, এমন ঘটনা যে ঘটবে এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর রসুল বর্ণনা করেন, দাব্বাতুল আরদ একটা আজব প্রাণী। এই আজব প্রাণীটা, আজব বলতে আলামত কি? এই প্রাণীটার দেহ হবে উটের দেহর মতো, প্রাণীটার দেহটা হবে উটের দেহর মতো, মুখের আকৃতিটা এমন, মানুষের সাথে কথাবার্তা বলবে। এক সাহাবীর থেকে riwayat, আল্লাহর রসুল বর্ণনা করেছেন, এই প্রাণীটাই যে কথা বলবে, কোন ধরনের কথা বলবে? যে প্রাণীটার জবান থেকে যেই কথাটা উল্লেখ হবে, আল্লাহর দ্বীনের দাওয়াত এই উল্লেখ হবে তার জবান থেকে। আল্লাহর দাওয়াতের কথা, আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারিত হবে। তখন মানুষ এই আলামত দেইখা ঈমান আনতে চাইবে, ঈমান কবুল হবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের উপরে থাকার তৌফিক দেন, বলুন আমিন। পরবর্তীতে আমাদের যে বংশ বুনিয়াদরা আসতেছে, আমাদের লত সূত্র তখনকার পর্যন্ত যদি থাকে, আল্লাহ যেন তাদের উপরে ইমানের হালতে রাখেন, বলুন আমিন। দাব্বাতুল আরদ নামক প্রাণী হাতের লাঠি দিয়া টাচ করলেই, হাতের লাঠি দিয়া ছুঁয়ে দিলেই মুমিনের চেহারা হবে উজ্জ্বল চকচকা। হাতের আংটি দিয়া তার নাকের মধ্যে দাগ দেওয়া হবে। হাতের লাঠি দিয়ে যাদের চেহারার মধ্যে লাগানোর সাথে সাথে মুখ উজ্জ্বল হয়ে যাবে। এর কারণ ইমান, আল ইমানু নূরুন, ইমান একটা আলো, ইমান একটা আলো। ওই আলোটা তার চেহারায় প্রকাশ পাবে, সন্ধ্যায় বিদায় হয়ে যাবে। তখন যারা বেঁচে থাকবে, দুনিয়াবাসী মানুষ সহজেই চিনবে। আলামত দেখলেই যাদের চেহারা থাকবে উজ্জ্বল তারা হলো মুমিন, আর যাদের নাক থাকবে দাগ বিশিষ্ট তারা হলো কমিন কাফের। কিয়ামতের আলামতে দাজ্জালের আগমন একটা, দশটার একটা, দাব্বাতুল আরদ আগমনের দশটার একটা, ইয়াজুজ মাজুজের আগমন দশটার একটা। এই দুনিয়ার জমিনে প্রকাশিত হবে দশটা আলামত। সাথে সাথে আল্লাহ হুকুম দিবেন, ইসরাফিল সিংগায় ফু দিয়া দাও। সিংগায় ফু দিলে এই ফুয়ের ধরন, তার আওয়াজটা বিকট কেন বলা হলো?
বিকট প্রথমেই কি বিকট? না না, প্রথমেই বিকট হবে না। ইসরাফিল আলাইহিস সালামের এই সুর, এই কণ্ঠ, ইসরাফিল আলাইহিস সালামের বাঁশির সুর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত সৃষ্টিকে মহান আল্লাহ যত কণ্ঠ দিয়েছেন, যত সুর দিয়েছেন, মানুষ সুরের পাগল আছে না নাই? একজনের চাইতে আর একজনের কণ্ঠে জাদু, মজা। সমস্ত সৃষ্টিকে মিলে যেই পরিমাণ সুর দেওয়া হয়েছে, এই পরিমাণ সুর ইসরাফিল আলাইহিস সালামের বাঁশির মধ্যে রাখা আছে। যেই দিন সেই বাঁশিটা উনি বাজাবেন, ফু দিবেন, আল্লাহ যখন হুকুম দিবেন সাথে সাথে ফু মারিয়া দিবেন। ফু এর সাথে সাথেই কি দুনিয়া ধ্বংস হয়ে যাবে? না না, ফু এর সাথে সাথে দুনিয়া ধ্বংস হবে না। ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবেন, বাঁশি বাজতে থাকবে। এত সুন্দর কণ্ঠ হবে, মানুষ প্রশান্তি পাবে, খুব আনন্দিত হবে। এত সুন্দর বাঁশির সুর, এত মধুর বাঁশির সুর কখনো শুনি নাই। সকাল থেকে শুরু হবে, সন্ধ্যা হলো, কিন্তু সুর তো আর কমে না। সময় যত যাবে সুরের পাওয়ার শুধু বাড়বে, সময় যত যাবে সুরের পাওয়ার শুধু বাড়তেই থাকবে। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এইভাবে একটা না ছয় মাস পর্যন্ত বাঁশি বাজবে। আমাদের কণ্ঠের অবস্থা, আমাদের সুর বা দম রাখা, যে যত বড় শিল্পী হোক, নামি দামি শিল্পী হোক, বাঁশির আওয়াজ হোক, টানের একটা প্রতিযোগিতা আছে যে কে টান দিয়া কতক্ষণ রাখতে পারে। সেটা ইসরাফিল আলাইহিস সালামের ওই সিঙ্গার ফুৎকারের আওয়াজ একটানা ছয় মাস লম্বা। আমরা যে যত কিছুই শুনি, যত পছন্দের কিছুই হোক না কেন, যারা গান শোনার অভ্যাস, যেই গানটার জন্য তার ঘুম ভেঙে যায়, যেই গানটার জন্য মনটা কান্দে, এমন একটা গানও যদি একটু সাইড করে দেন, বাতাসটা, ফ্যানটা ফ্যানটা একটু ঘুরায় দেন, এমন একটা গানও যদি তার কানে একটানা এক ঘন্টা বাজতে থাকে, তার কি তখন ভালো লাগবে না বিরক্তি আসবে? কানের রোগে শ্রবণ করার ক্ষমতা হারায় ফেলবে। একটা আওয়াজ যখন তার কানে শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বারবার শুনতেই থাকবে, তখনকার সময়ের দুনিয়াবাসীর কাছে বিরক্তি আসবে। একজন মানুষ আরেকজন মানুষকে জিজ্ঞাসা করবে, আওয়াজটা যে কোত্থেকে আসে কেউ জানে না। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আওয়াজ, বিকট আওয়াজ। হ্যাঁ নবী, আপনি কি জানেননি এই বিকট আওয়াজটা কি? আপনি নবী জানেননি? আল্লাহ বলেন, দোস্ত আপনি কি জানেননি এই আওয়াজটা কেমন হবে? এই আওয়াজ এতটাই বিকটতর হবে, এক ঘরের মানুষ আরেক ঘরের মানুষের কাছে জানবে, কি গো এই আওয়াজ কোত্থেকে আসে তোমরা জানোনি? যে না না, আমরাও জানি না। এইভাবে ঘরের মানুষ উঠানে চলিয়া যাবে, আওয়াজ দেখার জন্য কোত্থেকে আসে, বুঝার জন্য কোত্থেকে আসে। ঘরের মানুষ বাহিরে যাবে, বাহিরের মানুষ বাজারে যাবে, বাজারের মানুষ হাউরে যাবে। এইভাবে সব মানুষ এক এক করে পেরেশানির মধ্যে থাকবে। দুনিয়ার মানুষগুলো এতটাই পেরেশানি হবে, আরো এই আওয়াজ যখন বিকট থেকে বিকটতর হইতেই থাকবে, হইতেই থাকবে, এই আওয়াজের পাওয়ার এতটাই বাড়বে, যত পাখি কুল থাকবে তখনকার সময়ে বাঁশির আওয়াজে সমস্ত পাখিরা মারা যাবে। আওয়াজের কারণে সমস্ত পাখি মরল। এরপরেও আওয়াজ কিন্তু থামে নাই, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। দুনিয়ার মানুষ সমস্ত প্রাণীরাই মারা যাবে। এরপর হালত কি? আল্লাহ বলেন, দোস্ত আপনি কি জানেননি এই আওয়াজ কেমন আওয়াজ? ইসরাফিলের সিংহার আওয়াজ, এই আওয়াজটা কেমন আওয়াজ জানেননি? আওয়াজের পাওয়ারে, আওয়াজের চুটের কারণে ইয়াউমা ইয়াকুনুন মানুষের হালত হবে কাল ফারাশিল মাবসুস। লাইটের সাইডে দেখবেন পোকামাকড় উড়াউড়ি করে, পোকামাকড় যে উড়ে এলোমেলো চলাফেরা আছে না নাই পোকের? আল্লাহ বলেন পোকামাকড়ের মতো এমন ভাবে চলবে। মানুষের অবস্থা দিক বেদিক হারায়া মানুষ বেহুশের মতো চলবে। তখনকার অবস্থা মানুষ হুশ হারায়া যে বেহুশ হবে, কেমন বেহুশ হইবে জানেন নি গো নবী? মানুষ এমন বেহুশ হবে, গর্ভবতী বাচ্চা প্রসব করবে, খবর থাকবে না। বিকট থেকে আরো বিকটতর হবে। এই আওয়াজটা এতটাই বাড়বে, বাড়তে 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 এমন এক পর্যায়ে যাবে দুনিয়ার সমস্ত প্রাণীরা মরবে। সব প্রাণী মারা গেল। প্রাণীরা মরার পর জমিনটা ফেটে যাবে। এই জমিনের মধ্যে কম্পন শুরু হবে। কেন কম্পন শুরু হবে? আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। এই জমিনের মধ্যে পাহাড় আছে না নাই? আরো জোরে কোন। পাহাড়ের কাজ হলো জমিনকে বসায় রাখা, এই জমিন যেন নড়াচড়া করতে না পারে। কিন্তু সিংহার আওয়াজটা এতটাই বিকট থেকে বিকট হবে, পাহাড়গুলো জায়গা ছেড়ে দিবে। বিশাল বিশাল পাহাড়, পাথরের পাহাড় জায়গা থেকে নড়ে উঠবে। এই বিকট আওয়াজের কারণে প্রাণীরা মরল। আল্লাহ বলেন এই পাহাড় শুধু জায়গা ছাড়বে তা না, জায়গা ছেড়ে চলা শুরু করে দিবে। পাহাড় গড়াগড়ি করতে থাকবে, দৌড় শুরু করবে, পাহাড় একটা আরেকটার সাথে টক্কর লাগবে। এমন বিকট থেকে বিকট আওয়াজ, যেই আওয়াজের কারণে পাহাড়গুলো অবস্থা কি হবে জানেন নি গো নবী? ওয়ামা আদরাকা মাল কারিআ। এই আওয়াজটা কেমন আওয়াজ আপনি জানেননি? মানুষের অবস্থা হবে দিক বেদিক, এইভাবে প্রাণীরা মরবে। বিশাল বিশাল পাহাড়, পাথরের পাহাড়, মাটির পাহাড়গুলো অবস্থা কাল ইহনিল মানফুস। নবীজি বলেন তুলা দুনাই করলে, তুলা দুনিত করলে যেমন কণা কণা উড়ে, ধুলাবালির মতো উড়ে, বিশাল বিশাল পাথরের পাহাড়গুলো বালি কণার মতো হইয়া উড়বে।
তামাম পৃথিবী এই সিংগার ফুৎকারের আওয়াজে এক একটা পাহাড় যদি এমত অবস্থা হয়, আট মাইল দশ মাইল লম্বা এক একটা পাহাড়, মেঘালয় রাজ্য, শিলং, ওই সমস্ত পাহাড়গুলো এক একটা পাহাড়ের উপরে একটা প্রদেশ, বিশাল পাহাড়গুলো পর্যন্ত আল্লাহ বলেন কাল রিহনিল মানফুস, বালি কণা ধুলা কণার মতো হয়েছে। আকাশ হবে কি, একটা তারকা আর একটা তারকার সাথে টক্কর লেগে যাবে। আমরা যেই দেখি এখান থেকে তাকাইলে আট দেড় হাত দূর, অনুমান করি একটা তারা আর একটা তারার সাথে আট দেড় হাত দূরত্ব, তাই না? না না, এই পরিমাণ না, কতটুকুন দূরত্ব? হাত দেড় হাত না, লক্ষ কোটি বছরের রাস্তা দূরত্ব। আওয়াজের অবস্থা কেন কমে বাড়ে? সূর্য চন্দ্র টক্কর লাগবে, ছিঁড়ে পড়বে, দুনিয়ার সমস্ত পানিকুল আগুনে রূপ নিবে। এই পানিটা যখন আগুন হয়ে যাবে, আমরা যেই জমিনের উপরে আছি তামাম জমিনটা তামা হবে, মাটির জমিন থাকবে না, তামা হবে। কোনো মানুষ নাই ফেরেশতাকুল সহ, শুধুমাত্র কিয়ামতের সিংগায় ফুৎকারের পরে ছয় মাসের ফুৎকারের আওয়াজ, সমস্ত প্রাণীকুল মারা যাবে, ফেরেশতা মারা যাবে। সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও আজরাইল, আর কে কে আছে? আমার আরশ বহনকারী ফেরেশতারাও শেষ, আর কে আছে? যে আপনি আর আমি আছি। তোমার নিজের জান নিজে কবজ করো। আজরাইল আলাইহিস সালাম এতদিন সৃষ্টিকুলের জান কবজ করেছেন, যখন নিজের জান নিজে কবজ করবেন, জান বের হইলে যে এত কষ্ট হয় আজরাইল নিজেও জানত না। আহারে এত কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট আছে না নাই? তবে মুমিন মুসলমান যারা আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া ছাড়তে পারে যারা, তাদের মৃত্যুর সময় আল্লাহ তাদেরকে সেভ করেন, আল্লাহর সাহায্য তাদের জন্য বাজেট হয়।